চাল কুমড়োর মোরব্বাটা যে এত অসাধারণ হয়েছে, নিজে বানিয়ে নিজেই তো অবাক হয়ে গেছি, এত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কিভাবে জালি কুমড়ো দিয়ে সুন্দর মোরব্বা বানালাম সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। তা বাজার থেকে আপনাদের ভাই একটা চাল কুমড়ো এনেছিল তো রান্না করার জন্য, সেটা আমার ছেলেরা বলছে আম্মু এটা দিয়ে তুমি মোরব্বা তৈরি করো। তো এখন কি করব, এটা একদম কচি ছিল, আসলে কচি জালি দিয়ে তো আর মোরব্বা হয় না, পোক্ত একটা চাল কুমড়ো দিয়ে আসলে সুন্দর মোরব্বাটা হয়। তা আমি কী করবো, আমি এখন ছেলেদের আবদার রাখতে গিয়ে সে তরকারি খাওয়ার জালি দিয়েই এখন মোরব্বা তৈরি করতে গেলাম। তাই ওটাকে ভালো করে আমি ছিলে নিলাম, কিন্তু যতই ছিলি কাজ হবে কি, এটা অনেক কচি দেখে সবুজই থেকে গেছে। তা আমি উপর থেকে তার এই বীজগুলো কেটে রেখে দিলাম ভর্তা করার জন্য। তারপর আমি ছিলে সমগুলো একটা কাঁটা চামচের সাহায্যে এই ফালিগুলো এরকম কেচে কেচে একদম ঝাঁঝরা করে নিলাম। এরপর একে একে সবগুলো আমি এরকম কেচে কেচে নিয়েছি, কারণ যত কেচা ভালো হবে এর ভিতরে আসলে ততটা মোরব্বা বানানোর জন্য ততটা চিনি ঢুকবে, মশলা ঢুকবে, ভালো লাগবে খেতে। আমি সবগুলো এখন কেচে নিয়েছি, দেখেন কি সুন্দর একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এখন আমি এগুলোকে পিস পিস করে নিলাম। কাটতে খুবই ভালো লাগতেছিল, একদম কচি কাটতে একদম খুবই ভালো লাগছিলো। আমি সবগুলো এভাবে কেটে নিয়ে এখন একে একে সবগুলো কেটে নিচ্ছি। আসলে আমার ছেলেদের আবদার রাখতে গেলে অনেক সময় কিন্তু যা থাকে তাই দিয়েই এরকম বানিয়ে ফেলি। এখন আমি আমার শাশুড়ি পান খায়, যেহেতু চুন আনতে এটা ঝিনুকের চুন হলে ভালো হয়, তো যে চুন আছে সেটা দিয়েই আমি গুলে এই পানির ভিতরে আমি আসলে চাল কুমড়োর এই পিসগুলো ঘন্টা খানেক ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখলে কী হয়, এটা শক্ত থাকে, আসলে ভেঙে যায় না, সেদ্ধ করলে এটা বানাতে গেলে ভাঙে না, একদম টাইট থাকে। এরপর এটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে আমি কয়েকবার ধুয়ে নিলাম, চুনগুলো ছাড়িয়ে নিলাম ভালো করে ধুয়ে, বারবারই ধুয়ে নিলাম কারণ চুনগুলো এটা ভিতরে ঢুকে গেছে, এই জন্য সুন্দর করে চুনগুলো ছাড়িয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি ফুটন্ত পানির ভিতরে এটা দিয়ে দিলাম। পানিটা আগে ফুটিয়ে নিয়েছি, সেই ফুটন্ত পানির ভিতরে আসলে মোরব্বার পিসগুলো এখন দিয়ে দিলাম, জালের পিসগুলো। এরপর আমি এটা ছাঁকনির সাহায্যে কিছুক্ষণ রাখার পর তুলে নিচ্ছি। তুলে একটা ছাঁকনিতে রেখে এটাকে আমি পানি ঝরিয়ে ঠান্ডা করে নিব। এরপর আমি ঠান্ডা করার পর এটাকে হাতে চেপে চেপে আসলে এখন পানিগুলো বের করে নিব। বেশি চাপ দিয়ে ই করলে আসলে ভেঙে যাতে না যায়, আমি আস্তে আস্তে চাপ দিয়ে পানিগুলো বের করে নিচ্ছি। এভাবে সবগুলো চেপে চেপে পানিগুলো বের করে নিচ্ছি। এখন দেখুন একদম ড্রাই হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি চিনি দিয়ে, তারপর যে যত চিনি খান তার পছন্দ মতো তার চিনি দিবেন। যেহেতু আমার বাচ্চারা খাবে, আমি পর্যাপ্ত চিনি দিচ্ছি, পর্যাপ্ত চিনি দিলে ভালো হয়, মোরব্বাটা আঠালো হয়, শক্ত হয়। এরপর আমি চিনিটা যে লাল হয়ে আসছে তার ভিতরে আমি মোরব্বার ফালিগুলো দিয়ে খানিকটা সময় একদম আঁচ জাল করব। জাল করে করে এটার ভিতরে চিনিটা একদম পুরোপুরি ঢুকবে আর আঠালো হবে, শক্ত হবে, ভালো লাগবে। এভাবে করে আমি আস্তে আস্তে সব পানিগুলো, চিনি পানিগুলো একদম এ থেকেও যা বের হয়েছে সব আস্তে আস্তে শুকিয়ে নিয়েছি। একে একে একদম নেড়ে চেড়ে সম্পূর্ণ পানিটা একদম যখন শুকিয়ে গেছে, এখন হয়ে গেছে চমৎকার একটা মোরব্বা, দারুণ হয়েছে। যদি একটু পোক্ত হতো তাহলে আরও ভালো লাগতো। আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।